হাই ফ্রেন্ড, এই দেখুন এই ফ্যানটা নতুন আমরা ইনস্টল করতে যাচ্ছি, ঠিক আছে। এই ফ্যান আছে, লাইট আছে, আরও অনেক কিছু আছে। এই যে এই ল্যাম্পটা দেখুন, এটা বিনা কারেন্টে জ্বলবে। দেখুন বক্স থেকে বার করছি, একে কোনো কারেন্ট লাগে না, তাহলে জ্বলে কি করে? দেখুন, এই দেখুন, কোনো কারেন্ট লাগবে না, অথচ লাইট জ্বলছে। কোনো কারেন্ট নেই, কোনো লাইন করা নেই এখানে, কি করে জ্বলছে এটা ভিডিও শেষে বলছি, ঠিক আছে। এটা আসলে হলো এসিডিসি ল্যাম্প, মানে লাইন চলে গেলেও আপনার জ্বলবে, ঠিক আছে। তো এগুলো ইনস্টল করতে যাচ্ছি, তো আপনারা যদি ইনস্টলে ভিডিও দেখতে চান তো আমাদের সাথে থাকুন। দেখুন এটা আমি পুরো একটা ভিডিও বানাবো, এটা জাস্ট একটা শর্ট ক্লিপ করলাম, ঠিক আছে। আপনার যে যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আরও ভিডিও পেতে আমাদের চ্যালেঞ্জের সাথে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও দেবো। ওকে, এই পর্যন্ত বাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।